নমস্কার, চলে এলাম রোজকার মতো। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন তাদের বলি আজকে খুব খুব যৎসামান্য রান্না, কেন এই রাঁধুনির শরীরটা খুব একটা ভালো নেই, রাঁধুনির শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য যৎসামান্য রান্না। আজকে দুপুরে মেনুতে আছে ভাত, আলু উচ্ছে ভাজে, আলু উচ্ছে ভাজি আর কি, না ভাজা যাই বলেন না কেন, ভেন্ডি ভাজি না ঢেঁড়স ভাজি একই ব্যাপার, আর ওল চিংড়ি। আর আমাদের এখানে ওল চিংড়ি বা কচু, এই কচু বা ওল যদি পরিচিত লোকের কাছ থেকে নেওয়া যায়, ও যদি বলে নেন, আমি চোখ বুজে নিতে পারি এবং সেটা খুব ভালো হয়। কারণ রেগুলার লোক তো ওরা, আর আমরা রেগুলার লোক, যাদের সঙ্গে করে তাদের সঙ্গে করে, কিন্তু ওরা খুব ভালো জিনিসটাই দেয়। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আর সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন সবাই যারা যারা যেমন লাইক হাইপ করছেন অবশ্যই করবেন। আর যারা নতুন এসছেন, যেমন নয়না মণ্ডল, ফাল্গুনী হালদার, একটু লাইক করে, নয়না মণ্ডলকে আমি বলছি বিশেষ করে, তুমি তো একদম নতুন, প্রথমে লাইক করবে, তারপরে দেখবে লাইক করলে হাইপ এসে যায়, হাইপ করে দিয়ে দেখবে সপ্তাহে 3 দিন হাইপ করা যায়। আর পৃথা চক্রবর্তী, তুমি যেভাবে আমার সঙ্গে থাকো আমি সত্যিই খুব খুশি। আর যেভাবে তুমি বলো না, পৃথা, ঋত্বিকা, অঞ্জলি, আজকে দেখলাম নয়না, আমার রুমা, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, টিনা দাস, মানে যেভাবে আমার সঙ্গে জড়িয়ে গেছে মনে হয় যেন আমার, মানে সত্যিই তো আমার পরিবারের লোক।
মারিয়া
আর নোনেম মারিয়া, সে আজকে একটু লাইভে আসতে পারিনি, দেখলো একটা শর্ট আছে, 49টা লাইক হয়েছে, 50টা হয়নি, ওইখানে বসে 50 নম্বর করে দিল। আর এদিকে তো আমার ইউটিউব বাজার, অঙ্কুশ, শেখর, আর শুভদীপ, আমার দেবার্ঘ বোস, দেবার্ঘ যদিও টাইম পায় না, খুব ব্যস্ত, আমি জানি ও খেলাধুলোয় খুব ন্যাক আছে। আর আমার ও কী বলে কি বারিক, অঞ্জন বারিক, কালী পুজো নিয়ে ব্যস্ত থাকে। আমি জানতাম না অঙ্কুশ পুজো করে, তা দেখি অঙ্কুশের পুজো একদিন দেখতে হবে, কোথাও থেকে এদিকে কোথাও করিয়ে অঙ্কুশের পুজোটা লাইক করে দিয়ে একদিন দেখিয়ে দেবো অঙ্কুশ, আমার খুব ইচ্ছে আছে।
আর একজন কৌতুক করে কি বেশ বাচ্চা ছেলেটার নাম
ওই তো আকাশ মণ্ডল।
আকাশ, হ্যাঁ।
আকাশ, দুই আকাশ আছে, একজন আকাশ মণ্ডল আছে, আর একজন আকাশ সর্দার আছে, আরও একজন আকাশ আছে। আর এদিকে তো আমার বরিশালের মইয়া আছে, আর আমি আর একটু দেখে নিয়ে বলতে পারবো, ডল আছে, আচ্ছা বাপ্পা ভট্টাচার্য, মৃন্ময়বাবু, আমার শুভম ভাই, শুভম ব্যানার্জি, সুবীরবাবু,
বাপ্পা আছে, শুভম হ্যাঁ।
একটু একটু দেখতে মাঝে মাঝে দেখতে হয়।
মিঠুন সায়ক।
হ্যাঁ, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, মিঠুন সায়ক। মিঠুন সায়ক আমার রোজকার লোক, লিপিকার মতো। লিপিকা ফরেনে থাকে, বিদেশে থাকে, কিন্তু কমেন্ট করতে ভোলে না। আমি দেখেছি এই যে শান্তনু চক্রবর্তী, আমার সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্য, এরা রেগুলার কমেন্ট, ইউটিউব বাজার তো করেই, হ্যাঁ, রেগুলার কমেন্ট করতে এরা ভোলে না।
হ্যাঁ,
যত রাত্রি হোক না কেন, শুভম ব্যানার্জি রাত 2টোর সময় কমেন্ট করছে, আমি দেখছি রাত 2টো বাজে ও কমেন্ট করেছে। তাই এই যে ভালোবাসাটা, এইটাই তো আমার পাওনা, তাই না? আমি তো বেশি কিছু চাই না, জানি না ইউটিউব থেকে কী পাবো না পাবো, তবে আমি অনেক ভালোবাসা, সবাই অনেকের থেকে ভালোবাসা পাই। আচ্ছা, ওই দেখ অয়ন আছে, আনিসচন্দ্র আছে, ফতেমা ইসলাম আছে, সামাইয়া আছে,
শেখ আশিক।
হ্যাঁ, শেখ আশিক আছে। শেখ আশিক পরীক্ষার জন্য আসতে পারছে না, তাতে কী হয়েছে, পরীক্ষার জন্য অনেকে আসতে পারছে না।
হ্যাঁ, মাহিদা মাহিন আসে না? না, মাহিদা মাহিন আসে না?
হ্যাঁ হ্যাঁ, মাহিমা আছে, মাহিয়া আছে, মাহিয়া আসে, ও বাবা, হ্যাঁ হ্যাঁ।
মাহিদা মাহিন আসে?
আর সন্দীপ ঠাকুর আসে, সন্দীপ ঠাকুর রেগুলার হয়তো হাজির হতে পারছে না, সন্দীপ ঠাকুরও আসে।
হুম, ও বাচ্চা ছেলে।
আর প্রিয়া সিং আমার লাইভে এখন হাজির হতে পারছে না, কেন বুঝতে পারছি না, হয়তো শরীরটা খারাপ আছে, ফোন করা হয় না। টিএস ক্রিয়েশন আছে, সোনালি পাল, আর আমার নীতি আছে, নীতি মানে থর অ্যান্ড মম।
হুম।
আচ্ছা, এদিকে বাবলি হাজরা, বাবলি হাজরা ও বললো যে আজকেও এসেছিলো লাইভে, দাদু সময় পাই না। আমি জানি সময় পাই না। হ্যাঁ, যে শুভদীপ নায়ক, কেউ, আমি সবাইকে বলি, সুমন প্রামাণিক, আমি না নাম করতে যদি ভুলে যাই জানবে সেটা আমার ভুল, আমি ইচ্ছাকৃত কারোর নাম বাদ দিতে চাই না। কী আমি বাদ দেবো, কারণ তোমরা তো আমার পরিবারের লোক না। ওই এটা খুব খুব ভালো বলে, এটা আমার অর্পিতা খুব ভালো বলে যে আমরা তো একই পরিবারের লোক। অঙ্কুশও খুব ভালো, দেখে ও খুব ভালো বলে যে আমরা তো একই পরিবারের লোক। ঋত্বিকাও দেখি একইভাবেই বলে। আর সুমিতা রায়, ও দিল্লির থেকে রেগুলার আসে, ও চেষ্টা করে লাইভে হাজির হতে, কমেন্ট তো করেই, হাইপও দেয় এবং চেষ্টা করে লাইভে আসতে। তবে আমি যখন লাইভে বসি ও তখন অফিস থেকে ফেরে। আর দীপায়ন সাহা,
স্যার আজকে একটু তাড়াতাড়ি করুন, ওল চিংড়িটা খান।
বন্দনা প্রামাণিক, নবনীতা বল্লভ, অরূপ মণ্ডল। অরূপ মণ্ডলের নামটা ভুলে যাওয়াটা ঠিক হচ্ছে না, অরূপ, thank you Arup. R Sushma Debdutta আসতে পারছে না, মায়া বিশ্বাস, রিয়া, সিম্পল রিয়া, বিবেকানন্দ ব্লগিং।
দেবদত্ত তো আসছিল কবে?
দেবদত্ত, হ্যাঁ, ও সময়ের জন্য আসে না, তারপর কি একটা হয়েছিল বললো না।
হুম।
যাই হোক, এবার একটু খাই, যেহেতু আলু উচ্ছে ভাজা, একটু সাথে ভাতে গালে দেই। আসল কথা না, যদি নাম বলতে চাই প্রচুর নাম, 2-2.5 হাজার লোক আমার সঙ্গে সত্যি সবসময় থাকে। এত নাম তো বলতে গেলে তাহলে খাওয়া দাওয়া বন্ধ করে একদিন সবাইয়ের নাম বলবো, সেটাই আমি প্ল্যান করেছি এবার থেকে। মাসে একদিন বলবো, ওই 2 কাপ চা নিয়ে বসবে, এক কাপে হবে না। ওই টিপটে চা নিয়ে বসবে, একটু একটু করে খাবার, সবাইয়ের নামটা সকালবেলা দুজনে মিলে বলে দেবো, দুটো লিস্ট করবো।
ঠাকুরমশাই যারা জোগাড়ে আছে না, ঠাকুরমশাইয়ের সঙ্গে একজন হেল্পার থাকে না,
হ্যাঁ, আমাকে জোগাড়িটা বানাচ্ছে এই আর কি, বুঝতে পেরেছি।
ঠাকুরমশাইয়ের সঙ্গে একজন হেল্পার থাকে, তো আমার সঙ্গে আমার হেল্পার থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই সবাই বলে না, কে বলছিল, শেখর না কে বলছিল যে দিদার হাত কেমন আছে, খুব খোঁজ নেয়।
হুম। শেখর।
অঙ্কুশ না অঙ্কুশ না শেখর, শেখর।
শেখর। আর বাবু সব বয়স হচ্ছে এখন, হাতে লাগছে, শরীর জুত থাকছে না, এই হচ্ছে আর কি। কোন দিন পুটুস করে ভ্যানিশ হয়ে যাব, বয়স হয়ে গেলে যা হয়।
তুমি কথা বলো তো, ইউটিউব বাজার খুব রেগে যাবে, পৃথা চক্রবর্তী খুব রেগে যাবে কিন্তু।
না না, রেগো না।
আমি একটুখানি হয়তো বললাম যদি বেঁচে থাকি, ওই শুভ শুভ প্রামাণিক বলে ছেলে, মেদিনীপুরের ছেলে, আমি বললাম বাবু তুমি চাকরি করে এসো, তো আমি যদি চাকরি পেয়ে আমি তো আমার বাড়িতে ওর বাড়িতে ডেকেছি, আমি তুমি লেখাপড়া শিখে চাকরি করো, আমি তোমার বাড়িতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
দাদু হ্যাঁ আসবেন তো? হ্যাঁ, যদি বেঁচে থাকি নিশ্চয়ই আসবে।
না, আমিরকে আমিরকে বলি আমি তোমার সঙ্গে তো দেখা হবেই, ততদিন আছি আর কি, অসুবিধা নেই, ততদিন ভগবান রেখে দেবে।
হ্যাঁ বেঁচে থাকি কেন বলেছি,
না গো, সত্যি কথা, শরীরটা একদম মানে তবিয়ত আচ্ছা যাচ্ছে না আর কি।
তো বিয়ে তাচ্ছে নেই।
আচ্ছা নেই। সকাল থেকে কি খেয়েছি? ইলেকট্রল পাউডার জল খাচ্ছি, মানে কোনো পটি টটির ব্যাপার নেই। পেটটার মধ্যে গরমে হচ্ছে, গরমে পেটটা একটু, অথচ দুপুরবেলা সারা দুপুর বিকেল সন্ধে এসির মধ্যে আমার খুব একটা বেশি থাকা হয় না, কারণ আমি আমি একটু বাইরে থাকতে ভালোবাসি। মাঝে মাঝে বেশি গরম হলে তখন ভেতরে ঢুকি, কারণ কাজ।
সবাই বলে ব্রাউনিকে দেখবো, আরে ব্রাউনি তো পাশের ঘরে এসির মধ্যে থাকে, ব্রাউনি গরমে থাকতে চায়,
ব্রাউনি, হ্যাঁ, গরমে ওরা থাকতে চায় না।
বড্ড কষ্ট পায় গো, তোমার বুঝবে না।
সকাল থেকে, সকালবেলা এই ঘরে শোয়, শুয়ে তারপরে যে এইবার আমরা উঠে যাই, বিছনা টিছনা করবো, উঠে কি করে একদম ওর কাজ কমপ্লিট করে ওই ঘরে চলে যায়, কারণ ওই ঘরে এসিটা চলে।
হ্যাঁ এসিটা বন্ধ করে দেয় সকালে উঠে আমরা, ও কিন্তু ওই ঘরে আর থাকে না,
তখন এই ঘরে চলে যায়। এই এখন এই দুপুরবেলায় যে খেয়ে দিয়ে ওই ঘরে চলে গেছে, আবার আসবে সন্ধ্যের সময়, তখন এই ঘরে আসবে, এই ঘরে আবার তখন চলবে, এই ঘরে দুপুর থেকেই চলবে, এ খেয়ে নিলেই চলবে।
ও আবার পাশের ঘরে ঢুকে আবার ঢুকিয়ে দিতে হয়। আর একজন সুমন সাহা বলে আছে, শুভম সাহা নাকি নাম, ও দীঘায় বাড়ি, দাদু দীঘায় এসো, আমি যাবো তো দীঘায়, সব জায়গায় যাবো।
ঢেঁড়স।
আর পৃথা বলেছে ওর বাড়িতে এক মাস থাকতে হবে, দরকার হয় দাদু দিদাকে সারা জীবন রেখে দেবে। অঞ্জলি, আই অঞ্জলির নাম বলিনি, হ্যাঁ অঞ্জলির নাম বলেছি তো, অঞ্জলি বলেছি, অঞ্জলি,
বাহ, বলেছে বলেছে বলেছে, আমার ইয়ে কেঁপে ক্যামেরা কেঁপে যাচ্ছে, বলেছে
অঞ্জলি সর্বনাশ হয়ে গেছে গো।
বলে। অঞ্জলিকে দেখার ইচ্ছা আছে আমার, অঞ্জলি তো আমাদের এদিকেই থাকে।
কি জানি।
অঞ্জলিকে দেখতে ওর মার মতো নেই, ওর মাকে তো আমি দেখি।
তাই? ও না হতে পারে, না হতে পারে।
ওর একটাই হ্যাঁ
তুমি আবার তাই?
না না, একটা দোলের ছবি তো দিয়েছি, রং মাখা ছবি একটা, একটাই ছবি আছে।
তো সেটা তো রং মাখা রয়েছে, তুমি অঞ্জলিকে বুঝবে কি করে?
না, ওর মাকে দেখতে খুব মিষ্টি, ওকেও দেখতে খুব ভালো।
তার মানে তোমাকে ইয়ে দিচ্ছে, বুঝেছো, গ্যাটিস দিচ্ছে, অঞ্জলি দেখতে ভালো, তার মানে অঞ্জলি।
না দেখতে ভালো, সত্যি দেখতে ভালো।
তাই না, সে তো হবে, মেয়েরা আবার দেখতে খারাপ হয় নাকি?
হ্যাঁ,
বিশেষ করে আমাদের ইন্ডিয়ান মেয়েরা সুন্দরী। আচ্ছা 10 হয়ে গেছে। হ্যাঁ
তবে একটু ওই মোমো টোমো খায় না ও এখন, রেগুলার খায় না, মাঝে মাঝে খায়। মোমো, ফুচকা, বিরিয়ানি মাঝে মাঝে খায়।
না গো অঞ্জলি, ওইসব ডায়েট ফায়েটের মধ্যে যাবে না। শরীর আমার যেমন ছোট্টর থেকে আমার চেহারা ভালো, আমি কোনোদিন ডায়েটের মধ্যে যাইনি, সবই খেয়েছি, পরিমাণে কম খেয়েছি।
ঠিক আছে, সবাই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, হাইপ করে দেবেন।
হুম,
আর সুবীরবাবু ভালো থাকবেন। অঞ্জলি, তোমার সঙ্গে একটু মজা করছিলাম, কেমন?
হয়েছে।